সালাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায় তখন বিবি আসিয়া তার ইমান প্রকাশ করেন ফিরাউন ভীষণ রাগ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল কোন কোন বর্ণনায় আছে ফিরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর রেখে দিল যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন এ অবস্থায় তিনি তালার কাছে দোয়া করেন কোন কোন বর্ণনায় আছে ফিরাউন উপর থেকে একটি ভারী পাথর তার মাথার উপর ফেলে দিতে মন স্থির করলেন তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন হে আমার পালনকর্তা আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আমাকে ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন ফলে আল্লাহ তালা তার আত্মা কবজ করে নেন এবং পাথরটি নিস্প্রাণ দেহের উপর পতিত হয় তিনি দোয়ায় বলেন হে আমার পালনকর্তা আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আল্লাহ তালা তার এ দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন